মধ্যযুগের আফগান বংশোদ্ভূত ভারতবর্ষের সম্রাট ছিলেন শেরশাহ। 1486 খ্রিস্টাব্দে ফিরোজা নামক স্থানে জন্মগ্রহণ করেন তিনি। পিতার নাম হাসান শাহ সুরি। এই কারণে তার নাম হয়েছিল শেরশাহ সুরি। তার পিতা ছিলেন বিহারের অন্তর্গত সাসারামের জায়গিরদার। অল্প বয়সে তার মা মারা যাওয়ার কারণে বিমাতার কাছে প্রতিপালিত হন শেরশাহ। বিমাতার কাছে তিনি অবহেলিত হয়েই বড় হয়ে ওঠেন। বড় হওয়ার পর তিনি ভাগ্যান্বেষণে হন গৃহত্যাগী। গৃহত্যাগের পর নানা জায়গায় ঘুরে জৌনপুরের জামাল খাঁর অধীনে চাকরি নেন। এখানে তিনি আরবি এবং ফার্সি ভাষা শিক্ষা করেন। তার তীক্ষ্ণ বুদ্ধি, কর্মনিষ্ঠায় সন্তুষ্ট হয়ে জামাল খাঁ তার পিতা হাসান শাহকে শেরশাহের প্রতি সদয় ব্যবহারের অনুরোধ জানান। এরপর তিনি পিতার কাছে ফিরে এলে তিনি সাসারাম এবং খোয়াসপুরের জায়গিরের শাসনভার দেন ছেলের ওপর। 1511 খ্রিস্টাব্দ থেকে 1522 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি দক্ষতার সাথে এই দুই অঞ্চল শাসন করতে থাকেন। কিন্তু 1522 খ্রিস্টাব্দে বিমাতার দুর্ব্যবহারে অতিষ্ঠ হয়ে তিনি অন্যত্র চলে যান। 1526 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি ফরিদ বাহারের অধীনে প্রশাসনিক কাজে দক্ষ হয়ে ওঠেন। একসময় তার সাহসিকতা দেখে মুগ্ধ হয়ে ফরিদ বাহার তাকে খাঁ উপাধি দেন। এরপর থেকেই শের খাঁ নামে পরিচিতি হয় তার। বাহার খাঁ তার নিজ পুত্র জালাল খাঁর শিক্ষক হিসাবে তাকে নিয়োগ করেন। পরে তাকে দক্ষিণ বিহারে বাহার খাঁর সরকারি শাসনকর্তা হিসাবে নিয়োজিত করা হয়। কিন্তু বাহার খাঁর সাথে মনোমালিন্য হওয়ায় 1527 খ্রিস্টাব্দে তিনি বিহার ত্যাগ করে মোগল সম্রাট বাবরের অধীনে চাকরি নেন। 1527 খ্রিস্টাব্দের দিকে বাবর মেবারের রানা সংগ্রাম সিংহ এবং পূর্ব ভারতে আফগানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়। এই সময় বিহার আক্রমণের সময় তিনি বাবরের সাহায্য করেন। এই কারণে বাবর সন্তুষ্ট হয়ে তাকে সাসারামের জায়গিরদার প্রদান করেন। কিন্তু 1528 খ্রিস্টাব্দে মোগল রাজসভা ত্যাগ করেন তিনি। পুনরায় বিহারে ফিরে আসেন এবং জালাল খাঁর অভিভাবকের দায়িত্ব পালন করেন। এই সময় নাবালক জালাল খাঁর অভিভাবক হয়ে তিনি নিজের ক্ষমতা বৃদ্ধি করেছিলেন। 1530 খ্রিস্টাব্দে সম্রাট বাবরের মৃত্যুর পর হুমায়ুন সিংহাসনে বসলেন। এই সময় তিনি প্রকৃত অর্থে বিহারের শাসনকর্তাও হয়ে ওঠেন। তিনি হুমায়ুনের বশ্যতা অস্বীকার করলে হুমায়ুন চুনার দুর্গ আক্রমণ করে দখল করে নেয়। এই সময় চতুর শেরশাহ হুমায়ুনের বশ্যতা স্বীকার করে নেন। শেরশাহের উত্তরোত্তর শক্তি বৃদ্ধিতে শঙ্কিত হয়ে বিহারের লোহানি আমিররা বঙ্গের সুলতান মাহমুদ শাহকে শেরশাহকে আক্রমণ করতে উদ্বুদ্ধ করেন। ফলে 1534 খ্রিস্টাব্দে শেরশাহ সম্মিলিত বাহিনীর আক্রমণের মুখে পড়েন। সুরজগড়ের যুদ্ধে শেরশাহ সম্মিলিত বাহিনীকে পরাজিতও করেন। এই যুদ্ধ জয়ের পর শেরশাহ সমগ্র বিহারের সুলতান হন। 1536 খ্রিস্টাব্দে শেরশাহ পুনরায় বাংলা আক্রমণ করেন। প্রথমে তিনি বাংলার কিছু অংশ দখল করেছিলেন। এই সময় মাহমুদ শাহ শেরশাহকে 13 লক্ষ স্বর্ণমুদ্রা প্রদান করে সন্ধি করেন।
1537 খ্রিস্টাব্দে শেরশাহ পুনরায় বাংলা আক্রমণ করে গৌড় অধিকার করতে সক্ষম হন। 1538 খ্রিস্টাব্দে শেরশাহ মাহমুদ শাহকে সম্পূর্ণ পরাজিত করে বাংলা থেকে বিতাড়িত করেন। এর ফলে তৎকালীন বঙ্গে হুসেন শাহী রাজবংশের শাসনের অবসান ঘটে। শেরশাহ এই শান্তি চুক্তিতে শঙ্কিত হয়ে হুমায়ুন 1537 খ্রিস্টাব্দে চুনার আক্রমণ করে দখল করে নেয়। শেরশাহ বিপদ বুঝে গৌড় ত্যাগ করে চলে যান। এই সময় হুমায়ুন গৌড়ে প্রায় 9 মাস অবস্থান করেন। এই সময়ের ভিতর শেরশাহ ঘুরপথে আক্রমণ করেন বারাণসী, জৌনপুর এবং কনৌজ দখল করেন। বিপদ বুঝে হুমায়ুন দ্রুত আগ্রা ফিরে যাওয়ার জন্য অগ্রসর হন। 1539 খ্রিস্টাব্দে পথে বক্সারের কাছাকাছি চৌসাতে শেরশাহ মোগল বাহিনীর মুখোমুখি হন। প্রথমে শেরশাহ হুমায়ুনের কাছে সন্ধির প্রস্তাব পাঠান। হুমায়ুন তাতে সম্মতি জানিয়ে সন্ধির জন্য প্রস্তুত হন। মোগল শিবিরে অসতর্কতায় লক্ষ্য করে শেরশাহ অকস্মাৎ আক্রমণ করে মোগল শিবির তছনছ করেন। হুমায়ুন অতি কষ্টে আগ্রায় ফিরে যেতে সক্ষম হন। ফলে বাংলা ও বিহারের ওপর পুনরায় শেরশাহের পূর্ণ অধিকার প্রতিষ্ঠিত হয়। এর প্রতিশোধ নেওয়ার জন্য 1540 খ্রিস্টাব্দে একটি বিশাল বাহিনী নিয়ে হুমায়ুন পুনরায় শেরশাহের বিরুদ্ধে অভিযান চালান। কনৌজে পৌঁছে হুমায়ুন প্রায় এক মাস নিষ্ক্রিয় অবস্থায় কাটান। এই সময়ের ভিতরে শেরশাহ আক্রমণের সুযোগ খুঁজতে থাকেন। তারপর মোগল বাহিনীর অসতর্ক মুহূর্তে আক্রমণ করেন, তাদেরকে নাস্তানাবুদ করেন। এই যুদ্ধে হুমায়ুন পরাজিত হয়ে আগ্রা ত্যাগ করে কাশ্মীরে চলে যান। এই যুদ্ধে জয়ের পর শেরশাহ একে একে দিল্লি, আগ্রা, জৌনপুর, বিহার এবং তৎকালীন বঙ্গের সম্রাট হন। 1541 খ্রিস্টাব্দে বাংলার শাসনকর্তারা বিদ্রোহ করলে তা দমন করেন তিনি। প্রশাসনিক সুবিধার জন্য তিনি বাংলাকে 19টি সরকারে বিভাজিতও করেন। এই সরকারগুলোর শাসনভার অর্পণ করেন কাজী ফজল নামে জনৈক কর্মচারীদের ওপর। এরপর 1542 খ্রিস্টাব্দে তিনি মালব রাজ্য জয় করেন। 1543-এ রাজপুতানা অঞ্চলে আক্রমণ পরিচালনা করেন। আক্রমণের শুরুতেই তিনি রায়সিন দুর্গ জয় করেছিলেন। পরে সিন্ধু দেশ জয় করে যোধপুরের রাজধানী মারওয়ার অবরোধ করেন। প্রায় 2 মাস অবরোধের পর তিনি 1544 খ্রিস্টাব্দে মারওয়ার দখল করেছিলেন। মানুষ হিসাবে শেরশাহের জীবনযাপন ছিল সাধারণ। তিনি ঘুম থেকে উঠতেন খুব সকালে, উঠে স্নান করে নামাজ পড়ে তারপর রাজকীয় কার্যক্রম পর্যালোচনা করতে বসতেন। এই সময় প্রশাসনিক বিভিন্ন রিপোর্ট তার কাছে পাঠানো হতো। তিনি গভীর মনোযোগের সাথে সেগুলো দেখতেন। কোথাও সংশোধনের প্রয়োজন হলে কর্মচারীদের তা বলে দিতেন। এই সময় রাজসভার মন্ত্রীরাও নিজ নিজ মন্ত্রণালয়ের কার্যক্রমের সংক্ষিপ্ত বিবরণী পেশ করতেন সম্রাটের সামনে। শেরশাহ কৃষককে পাট্টা দিয়েছিলেন। এই পাট্টায় কৃষকের নাম, জমিতে কৃষকের অধিকার, কত রাজস্ব দিতে হবে প্রভৃতি লেখা থাকত। তার বদলে কৃষক রাজস্ব দেওয়ার কথা কবুল করে কবুলিয়ত নামে অন্য একটি দলিল সম্রাটকে দিত। শেরশাহ ভারতের বেশ কয়েকটি বড় বড় রাস্তা তৈরি করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য সড়কি আজম, যা বাংলার সোনারগাঁও থেকে উত্তর পশ্চিম সীমান্তে পেশোয়ার পর্যন্ত বিস্তৃত ছিল, যার দৈর্ঘ্য ছিল 2400 কিলোমিটার। এই রাস্তাটি বর্তমানে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নামে পরিচিত।
পথিক এবং বণিকদের সুবিধার জন্য তিনি রাস্তার ধারে অনেক সরাইখানা তৈরি করেছিলেন। শেরশাহ ঘোড়ার মাধ্যমে ডাক যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটান। শেরশাহ বাণিজ্যের সুবিধার জন্য নতুন রৌপ্য এবং তাম্র মুদ্রা প্রচলন করেন। রূপার মুদ্রার নাম দিয়েছিলেন রুপি আর তামার মুদ্রার নাম দিয়েছিলেন দাম। তিনি আমদানি রপ্তানিতে শুল্ক ছাড় দিয়েছিলেন। আভ্যন্তরীণ বাণিজ্য শুল্ক তুলে নিয়েছিলেন শেরশাহ। শেরশাহ তার সেনাবাহিনীতে অশ্বারোহী, পদাতিক এবং হস্তি বাহিনীর উন্নতি ঘটান। সেনাবাহিনীর ওপর নিয়ন্ত্রণ রাখতে দাগ এবং হুলিয়া ব্যবস্থা চালু করেন। দাগ অর্থাৎ সেনাবাহিনীর ঘোড়াগুলির গায়ে চিহ্নিতকরণ। হুলিয়া ছিল সেনাদের দৈহিক বর্ণনামূলক তালিকা। কাগজপত্রের কাজ শেষ হলে শেরশাহ সেনাবাহিনীর কর্মকর্তা সহ অন্যান্য অভিজাত ব্যক্তিবর্গের সাথে দেখা করার জন্য সময় দিতেন। এই সময় তিনি তাদের এবং তাদের পরিবারেরও খোঁজ নিতেন। প্রয়োজন হলে তাদের মাঝে জায়গির বন্টন করতেন। এই সব কাজ শেষ হলে তিনি মনোযোগ দিতেন বিচার কাজে। বিচার কার্যের জন্য বিচারপতি তো ছিলই, কিন্তু তারপরেও যদি সেই বিচারে কেউ সন্তুষ্ট না হতো তাহলে নির্দ্বিধায় সম্রাট শেরশাহের দরবারে উপস্থিত হয়ে সে বিচার চাইতে পারত। শেরশাহ তার প্রজাদের অভাব অভিযোগ মন দিয়ে শুনতেন, ন্যায় বিচারের চেষ্টা করতেন। কেবলমাত্র ন্যায় বিচারই পারে একটি সাম্রাজ্যকে টিকিয়ে রাখতে, এই বিষয়টি শেরশাহ মনে প্রাণে বিশ্বাস করতেন। প্রায় তিনি বলতেন, ন্যায় বিচারই হল ধর্মীয় কার্যক্রমের মধ্যে সবচেয়ে সেরা। বিচার কার্যের পর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে শেরশাহ সেনাবাহিনীর প্রতি নজর দিতেন। সেনাবাহিনীর বিভিন্ন নথিপত্র নিজে যাচাই করে দেখতেন। সেনাবাহিনীতে নতুন কেউ চাকরি নিতে এলে তিনি নিজেই তাদের সাথে কথা বলতেন। এরপর তাদের দক্ষতা যাচাই করতেন। সন্তুষ্ট হলে আরও যাচাই বাছাইয়ের পর তাদের সেনাবাহিনীতে নিয়োগ করা হতো। এগুলো শেরশাহের দৈনন্দিন কার্যক্রমের অংশ ছিল। এসব কার্যক্রমের মাঝে যদি সাম্রাজ্যের কোনো প্রান্ত থেকে রাজস্ব চলে আসতো তাহলে তিনি তা নিজে পরীক্ষা করে মিলিয়ে নিতেন। বিভিন্ন রাজ্য থেকে দূতেরা তার দরবারে এলে তাদের সঙ্গে দেখাও করতেন তিনি। এত সব কাজের মাঝখানে কোনো এক ফাঁকে সকালের খাবার সেরে ফেলতেন। এই সময় প্রায় তার সাথে থাকত তার আলেমেরা। খাবারের কিছুক্ষণ পর তিনি বিশ্রাম করে আবার রাজকীয় কার্যক্রমে আসতেন। দুপুরে নামাজ পড়ার পর খাবার খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিতেন। এরপর আবারও কাজকর্ম চলত। বিকেলের দিকে জনসমাবেশে যোগ দিয়ে তিনি পবিত্র কোরআন পাঠ করতেন। এরপর আবারও রাজকার্যে মনোযোগ দিতেন। এভাবেই সারাদিন প্রচণ্ড ব্যস্ততায় কাটত সম্রাট শেরশাহের দিনগুলো। আর এই দৈনন্দিন কার্যক্রমে তিনি কখনোই অলসতা প্রদর্শন করতেন না, কারণ তিনি জানতেন তিনি অলসতা দেখানো মাত্র তার গোটা প্রশাসনেই অলসতা চলে আসবে। শেরশাহ কিন্তু কোনো রাজপরিবারের উত্তরসূরি হিসাবে দিল্লির মসনদ লাভ করেননি। তার পিতা ছিলেন একজন ঘোড়া ব্যবসায়ী এবং তিনি নিজেও একেবারে সাধারণ পর্যায় থেকেই উঠে এসেছিলেন। এই কারণে তিনি রাজকীয় কৃত্রিম গাম্ভীর্য ত্যাগ করে খুবই সাদাসিধে জীবনযাপন করতেন। ফলে শেরশাহের সেনারা তাকে যেমন ভালোবাসত, তেমনি প্রজারাও তাকে ভালোবাসত। তিনি ছিলেন একজন দক্ষ যোদ্ধা, দুর্ধর্ষ সেনানায়ক এবং বিচক্ষণ শাসক। হতবুদ্ধি আফগান জাতির হৃতগৌরব পুনরুদ্ধার করে নিজের দূরদর্শিতা বলে তিনি নিজেকে হিন্দুস্থানের মসনদে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছিলেন। 1545 খ্রিস্টাব্দে মৃত্যু হয় সম্রাট শেরশাহের। তার মৃত্যুর পর তার কনিষ্ঠ পুত্র জালাল খাঁ সিংহাসন লাভ করেন। এতক্ষণ আপনারা শুনলেন হুমায়ুন পরবর্তী দিল্লির সম্রাট শেরশাহের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।